হ্যালো গাইস, কাল ছিল হনুমান জয়ন্তী, তো আজ হচ্ছে হনুমান অষ্টমঙ্গলা। রামনবমীতে পুজো হয়েছিল, আজ হলো অষ্টমঙ্গলা। সেই অষ্টমঙ্গলা এখানে খিচুড়ি এবং বাঁধাকপি আর তিনটে খিচুড়ি বাঁধাকপি ব্যাস পায়েস হয় এবং বোঁদে বোঁদে আছে আর চাটনি হয়। ওগুলো আশা করি হয়তো হয়নি, সেগুলো সবই আপনাদেরকে দেখাবো কী কী হয়েছে। আর এখানে ক্যামেরাটা একটু অন্ধকার অন্ধকার লাগবে, লাইট আছে কিন্তু তাও অন্ধকার লাগছে। দেখুন প্রচুর লোক এসছে এবং দাদা পুজো করছে।
সবে কুঞ্চিত যে কেশ, হাতে বজ্র তবয়ার ধ্বজা যে বিরাজে, সুন্দর গদাদি কাঁধে তোমার যে সাজে, অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতেজয় প্রতাপ জগত বন্দন, বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর, সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদে রাখ সদা রাম সীতা ও লক্ষণ, সূক্ষ্ম রূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে, ভীম রূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকার্য কর, সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ, রঘুবীর হনতা হে আনন্দিত মন, রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান, সহস্রবদন তব গাবে যা সাখাতি, এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি, সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ শারদ ইয়াদি দেবে ঋষিগণ, যম কুবের আদি দিক্পালগণে, কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে, সুগ্রীবের উপকার তুমি যে করি, তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বরের ভয়ে সবে কম্পমান ছিল, সহস্র যোজনা ঊর্ধ্বে সূর্য বিরাজে, সুমধুর ফল
এটা কি হচ্ছে, বাঁধাকপি নাকি? বাঁধাকপি
বাঁধাকপি।
প্রবিধাইলে গ্রাসিতে, জয় রাম বলি
আর খিচুড়ি হয়ে গেছে?
হ্যাঁ,
তুমি অসীম
খিচুড়ি হয়ে গেছে।
ওই তো খিচুড়ি হয়ে গেছে, বাঁধাকপি ঝাল।
সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর, দুর্গম
এখানে বাঁধাকপি হচ্ছে,
আর ইয়ার পর হবে আর কি আছে?
যতেক কাজ আছে ত্রিভুবন, রক্ষক মোর
আর কিছু নেই, কম আছে।
অন্ধকার।
পাতা ঢাক দিয়েছে।
আর এ একটা পাতা ঢাকা দিয়ে আছে।
ভাবে, প্রবল প্রতাপ তব হিমাদ্রি নন্দন, চারে যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন,
আর এখানে হচ্ছে বাঁধাকপি।
আর চাটনি আর পায়েস হয় না?
সাধু সন্ন্যাসী রক্ষা কর মতি
হ্যাঁ,
অসীমদা চাটনি পায়েস হয় না?
চাটনি হবে না,
পায়েস।
শ্রীরামের প্রিয়
পায়েস
পায়েস পায়েস কে যেন পায়েস বলছিল, হবে তো কই?
তুমি অতি গুণবান, অষ্টসিদ্ধি নবসিদ্ধি
তো বাঁধাকপি দেখুন বিরাট ধোঁয়া উঠছে।
সকলে সিদ্ধ হয় তোমার রহিলে বসিয়া, বানরগণের তুমি।
দিলে আশ্বাসন, কৃপা করি কর মোর সংকট মোচন। জয় রাম বলি তুমি এক লম্ফ দিলে, আকাশ পথে তুমি লঙ্কায় চলিলে।
তো এখানে সবাই বসে আছে, চারদিকে সবাই বসে আছে। আর এই দিকটা পুরো দেখুন অন্ধকার, ধু ধু লাগছে, পুরো অন্ধকার লাগছে।
লঙ্কায় দেখিয়া দিলে দর্শন, করিতে লাগিলে তুমি সীতার অন্বেষণ।
এখানে আপনাদের দাদা দাঁড়িয়ে আছে, পুরো রোডটা কেমন অন্ধকার লাগছে।
কাননে সীতা পাইলে দেখিতে, নয়নে রক্ষ তুমি এই সংকটেতে।
এখানে দেখুন গাছটা, ফুলগুলো কিন্তু কলকে খুব সুন্দর দেখাচ্ছে, পুরো অন্ধকার।
দিয়া জানকী করে প্রণাম করিয়া লাগিলে একধারে।
এখানে সবাই বসে আছে, একটু পরে খাওয়া দাওয়া হবে, সেটা আপনাদের সাথে শেয়ার করব।
রাবণ পাইল।
তো গাইস পুজো শেষ, এখানে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছে, সবাই বসে গেছে। তো এখানে আগেই বললাম লাইট আছে, কিন্তু একটু অন্ধকার অন্ধকার লাগছে, অনেকটা লাইন জুড়ে আছে, তাই অন্ধকার লাগছে। দুদিকে বসে গেছে সবাই খেতে। তো খিচুড়ি প্রসাদ এখানে খাচ্ছে দেখুন, কারোর মুখগুলো চিনতে পারবেন না এবং ভালো স্পষ্ট বোঝা যাচ্ছে না, সব অন্ধকার অন্ধকার লাগছে। এখানে পরিবেশন করছে। এখানে দেখুন পরিবেশন করছে, সবাই খাচ্ছে খিচুড়ি, বোঁদে এবং বাঁধাকপির তরকারি। তো পায়েসটা দেরি হয়ে গেছে তাই হলো না, নাহলে পায়েস অষ্টমঙ্গলাতে হয়ই। তো বোঁদে দিয়ে দিয়েছে ওই জন্যে। আর দেখুন আমি আছি ওই সাইডে, একবারই মন্দিরের সাইডে, আমাকে ওই জন্য দেখা যাচ্ছে না। এইদিকে মাঝে মাঝে দাদা পেরিয়ে যাচ্ছে। আর এই যে এখানে আমার দেওরের ছেলে দাঁড়িয়ে আছে। তো খিচুড়ি প্রসাদ, খিচুড়ি প্রসাদটা খুব সুন্দর হয়েছিল, ভালোই হয়েছিল, বাঁধাকপিটাও ভালো হয়েছিল, দারুণ লাগছিল। এমনি প্রসাদ খুব ভালো লাগে। তো এই একবার বসার পর আরেকবার আরেক লাইন বসেছিল, তো অতটা কিন্তু তুলিনি। এখানে ভিডিওটা শেষ করছি। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।